চললাম দেবগ্রাম গাছ আনতে। সঞ্জু গাছ কিনে রেখেছে। টাটা, আসছি।
2,000 years later.
কিংশুকের বাবা এই মাত্র বাড়ি এলো, এখন ওই ঘড়িতে 10টার মতো বাজছে। এদিকে আমার কিছু রান্না হয়েছে, তো সকাল থেকে তো ভিডিওটা শুরু করিনি, তাই দেখানো হয়নি। তাই ভাবলাম আজকে কি রান্না করেছি সেটাও একটু দেখাই। এদিকে হয়েছে মুসুরির ডাল, এটা হচ্ছে মোচার তরকারি, বাড়ির মোচা। আর এদিকে কিংশুকের বাবা নিয়ে এসছে মাছ আমাদের ওখান থেকে, তো এটাই রান্না করব, তাহলেই রান্না কমপ্লিট হয়ে যাবে আমার। মাছের ঝালদা হয়ে গেছে, তো রান্নাঘরে এখনও সব পরিষ্কার করব। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর। রান্না করে এই মাত্র উপরে এসছি, আর কিছুক্ষণ আগে এত রোদ ছিল আর রান্না করতে গিয়ে এত গরম করছিল, হঠাৎ দেখছি মেঘ করেছে, তাই ছাদে থেকে যে জিনিসগুলো ছিল সব নিয়ে চলে এসেছি। এখন ওগুলো সব বিছানায় রেখেছি, পরে গুছিয়ে নেব। আর এখন স্নান করতে যাব, তো চলো আবার পরে দেখা হবে। কিংশুকের বাবা সব গাছগুলো নিয়ে এসেছিলো, শেষে এইটা নিয়ে এলাম। তো আমাদের ওখান থেকে 3টে আম গাছ আর একটা জাম গাছ নিয়ে এসছে। আর এখন বেশি বাজেনি, কিন্তু দেখে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। এখন ওই 2টোর মতো বাজছে, এত মেঘ করেছে, তাই ভাবলাম বিকালে তো বসানো হবে না বৃষ্টি হয়ে গেলে। এখন বৃষ্টি যেহেতু পড়েনি, তাই ভাবলাম যে এখনই গাছগুলো বসিয়ে করা হয়ে গেছে গর্ত, তো এখন আমি গাছগুলো সব বসাবো। তো প্রথমেই আমি এই আম্রপল্লী গাছটা বসাবো এখানটায়। জল আনলে না, জল। এখন গাছটা বসাবো। প্রথমে একটু জল দিয়ে দিই, বেশি জল দেবো না, বৃষ্টি হবে। তো আমার মতো এই বর্ষাকালে কে কে গাছ বসাচ্ছে অবশ্যই কমেন্টে বলবে।
আমার আম্রপলি গাছটা বসানো হয়ে গেছে। পরে একটা কাঠি দিয়ে এটাকে ভালো করে বেঁধে দিতে হবে। এখন থাক, এখন গাছগুলো বসিয়ে নিই। এই আম গাছটার নাম কে বলতে পারবে বলো? পাতাগুলো দেখো কালচে। তো আমি বলেই দিই, এটা হচ্ছে কি গো,
ব্ল্যাকস্টোন।
ব্ল্যাকস্টোন নাকি বলছে। তো তোমরা অবশ্যই কমেন্টে বলবে এটা কি গাছ। হাতে নিয়ে নিয়েছি জাম গাছ, এটা হচ্ছে KG 10 jamun. তো আগে জাম গাছটা ভালো ছিল না, তো তখনই বলেছিলাম যে একটা জাম গাছ বসাবো, তো সেই জন্য নিয়ে চলে এসেছি। জাম গাছের ভেতরটায় দেখো কত পিঁপড়ে, কামড়ে দেবে তাই ভয়ও লাগছে। কোথায় যেন গাছটা,
হুম।
বাবারে পিঁপড়ে ডিম, বুঝলে? ওই দেখো পিঁপড়ে ডিম দেখো, ও খাবার পিঁপড়ে, একটু জল। দেখো আমাদের নারকেল গাছ বসানো আছে, শেকড়টা এইখান পর্যন্ত এসেছে। আর গাছগুলো আমার ভাই কিনে রেখে দিয়েছিল, কিংশুকের বাবা আমাদের বাড়ি গিয়ে নিয়ে এসেছে। দেখি আমাদের ওখানকার গাছগুলো কেমন ভালো ফল হয়।
নিয়ে চলে এলাম। দেখো কিংশুকু বাবা এখানটায় খাল করবে। ওইখানটায় করা হয়েছিল, তো ভুল করা হয়েছে, এখানটায় করলে বেশি ভালো হবে।
খুব ভুসভুসে মাটি।
এই যে গর্ত করলো,
বলো তো দেবশ্রী, এটা কি আম গাছ?
তুমিই বলো।
এটা মিয়াজাকির আম গাছ। খুব সুস্বাদু নাকি আমটা? তারপর লাগিয়ে দেখি বাগানে।
হুম
লাগাচ্ছি বন্ধুরা।
হুম লাগাও। ব্লেডটা ওইখানে দিলাম যে, এখানে সার দেওয়া ছিল, তাই এখান থেকে নিয়ে পাশেরটাই দিচ্ছে।
জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার আম গাছ লাগানো শেষ। আমাদের
গাছটা এখানটায় লাগালাম, তাই আলু বোকরা গাছটা ওখান থেকে তুলে নিচ্ছি, পাশে লাগাবো। এইখানটায় বসাও, এইখানটায়।
এখানে বসিয়ে দিচ্ছি, গাছটা তোলা হয়ে গেছে। সার মাটি নিয়ে চলে এসেছি, দিয়ে দেবো। এটা কি লাগাচ্ছি বলুন তো? এটা আনারস গাছ বসাচ্ছি। আমি দুটো নিয়ে এসেছিলাম, এটা খুব ভালো খেতে, তার জন্য ভাবলাম এই গাছের মাথা দুটো বসিয়ে দিই।
চলো, এই দেখো গন্ধরাজ, কি সেন্ট। জল দেবে না একটু করে?
না না,
জল দেবে না?
গাছগুলো সব বসানো হয়ে গেল, জল দিয়ে দেওয়া হয়ে গেল।
আমাদের এবছরকার মতো বাগানে গাছ লাগানো হয়ে গেছে। তো দেখা যাক গাছগুলো কেমন হচ্ছে। তো সবটাই তো তোমরা জানতে পারবে, সবে আমি যেহেতু শেয়ার করি তাই। তো আমাদের বাগানে মানে রজনীগন্ধা স্টিকটাও একটু দেখিয়ে দিই, একটাই হয়েছে। এই দেখো একটাই হয়েছে। প্রত্যেক বছর আমাদের বাগানে একটা করেই হয়। তো চলো একটু শুইগা। তুমি ওই দুটো নিয়ে এসো, হ্যাঁ আমি বালতিটা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ নিয়ে চলো, আমি নিয়ে যাচ্ছি।
তুমি এটা নিয়ে এসো। কেটে দিতে বালতি।